হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে একটা ছোট ভিডিও ব্লগ নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা বেশ আগের, এটা একটা মিনি village tour, মানে মিনি ভ্লগ বলা যায় village ট্যুরের আর কি। আমরা আমাদের গ্রামের বাড়ি গিয়েছিলাম, হঠাৎ করেই ঠিক হয়েছিল। পিসিমণি এসেছিল, মানে আমার ছোট ফুপ্পু। তো পিসিমণি বারবার বলছিল যাওয়ার জন্য। আমি মানে ওই দিনও প্রচণ্ড রোদ ছিল, বেশ আগের হলেও তখনও অনেক গরম পড়ে গেছে, তো আমার যেতে ইচ্ছা করছিল না। তারপর মনে হলো যাই ঘুরেই আসি। তো ঘুরতে যেয়ে ভালোই করেছিলাম আসলে। পরে ঘুরে ফিরে মনে হয়েছে যে ভালোই হয়েছিল, তা না হলে আর যাওয়া হতো না সবাই একসাথে। আমার তিনটা কাজিন, আমি, পিসিমণি, তো এইভাবে সবাইকে একসাথে পাওয়া মুশকিল। তো এই তো আমরা যাচ্ছি। আর এই দৃশ্যটা খুব মানে ভ্যানে যদি যাওয়া হয় না, পুরো খোলা থাকে উপরটা, তখন খুব ভালো লাগে। অবশ্যই এত বেশি রোদ থাকা অবস্থায় ভালো লাগবে না, আর আমার তো একটু রোদে গেলে মাথা ব্যথা করে। কিন্তু সন্ধ্যা সন্ধ্যার আগে আগে ওই টাইমটাতে চারিপাশে সবুজ, খুব ভালো লাগে ভ্যানে যেতে। তো গ্রামের বাড়ি চলে এসেছি। এটা অবশ্য আমার কাকুর বাড়ির সামনেটা, এখনও আমরা আমাদের মানে আসল যে গ্রামের বাড়ি সেটা যাইনি, সেটা পরিত্যক্ত আসলে, ওখানে এখন আর কেউ থাকে না। মাঝে মধ্যে যাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে তারা হয়তো যে একটু বাড়িটা দেখে আসে, এই এতটুকুই। গ্রামের বাড়ি আমরা গিয়েছিলাম হচ্ছে ফিরে আসার একটু আগে। আর এখন এই যে আমি আবার দিঘির পাড় যাচ্ছিলাম, তো পথে যেতে যেতে ছাগলের বাচ্চা কোলে নিলাম, একটু গাছের উপরে উঠে পোস্ট টোস্ট দিলাম। আমার পিসিমণিও উঠেছিল গাছে, একমাত্র মিষ্টি ওঠেনি। আমার এত ভয়টাই অত বেশি লাগে না। আমি ছোটোবেলায় আমার মনে আছে আমাদের বাড়ির সামনে একটা পেয়ারা গাছ ছিল, ওই গাছে উঠে আমি বসে থাকতাম। এবং ওই গাছে না একটা স্পেশাল ডাল ছিল যেটা অনেকটা মানে দুই পাশে হেলান দেওয়া যায় এমন চেয়ার টাইপের। তো ওই জায়গাটায় আমি কাউকে বসতে দিতাম না কখনো। এবং আমার মনে আছে বাসা থেকে আমার তেঁতুল খেলে খুব বকা দিত, আমার তেঁতুল খুব পছন্দ ছিল, তা আমি ওই তেঁতুল মাখা নিয়ে পেয়ারা গাছে বসে খেতাম। এই যে আমাদের সেই গ্রামের বাড়ি, এত ভাঙাচোরা অবস্থা, মাথার উপরে চাল তো নাই, পুরো প্রায় পুরোটাই ভেঙে গেছে। আর এখানে আর থাকাও যাবে না, এটা পুরোপুরি রিপেয়ার করে থাকতে হবে। এটা মানে যতটুকু ভেঙে গেছে ততটুকু ঠিক করে থাকাটা খুব রিস্কি হয়ে যাবে। তো এটা আর কি স্মৃতি হিসেবেই আছে, কতদিন থাকবে জানি না। তো আমরা তারপরে ফিরে এসেছি। ওই দিন পিসিমণির জন্মদিন ছিল, আমার মা পরে আমাদের সাথে জয়েন করেছিল।
মাই মনে করিয়েছিল, আমার মনে ছিল না। তো মাই অ্যারেঞ্জ করেছিল ছোট্ট একটা কেক। আর আমাদের ওখা এখানে একটা রেস্টুরেন্ট মতো আছে, ওপেন সাইডটাতে আমরা বসেছিলাম। মানে কোনো কাস্টমারই নাই, আমরা একমাত্র কাস্টমার। এবং আমাদেরকে কাস্টমার হিসেবে পেয়ে যে ওয়েটাররা ছিল তারা খুবই বিরক্ত আর কি, তাদের কোনো রেসপন্সই পাওয়া যাচ্ছিল না ওভাবে। তো যাই হোক, আমরা আমাদের মতো সেলিব্রেট করেছি, মজা করেছি, ভালোই একটা সময় পার করেছি সবাই একসাথে। ওই যে পরে আমার মাও জয়েন করেছিল। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। টাটা।